উপমহাদেশের কিংবদন্তি কণ্ঠশিল্পী রুনা লায়লা তার সঙ্গীত জীবনে অসংখ্য পুরস্কার সম্মান অর্জন করেছেন।
রেখো মনেতে আমি যে তোমাদের কত কাছে ছিলাম।
ইদানিংকালে প্রায় প্রতিটি পুরস্কার অনুষ্ঠানে দেখা যায় তিনি আখি আলমগীরকে সঙ্গে নিয়ে হাজির হন এবং অনুষ্ঠান সম্পূর্ণ করেন। শুধু উপস্থিত থাকাই নয়, আখি আলমগীরের প্রতি তার গভীর ভালোবাসা আবেগ প্রকাশ করে থাকেন প্রতিটি মুহূর্তেই।
আমি তো সবসময় আছি, ও তো আমার সবচেয়ে ভালো বন্ধু।
একটি অনুষ্ঠানে রুনা লায়লাকে বলতে শোনা যায়, আখি আমার ভালো বন্ধু, আমার বেস্ট ফ্রেন্ড। আসলে এই শিল্প জগৎ এতটা নিঃস্বার্থভাবে কে কার পাশে থাকেন। আখি আলমগীরের প্রতি রুনা লায়লার সহযোগিতা, সহানুভূতি এবং মাতৃত্ব স্নেহ সত্যি অনন্য উদাহরণ। বর্তমানে এই সমাজে কোনো সৎ মেয়ে তার সৎ মায়ের কাছ থেকে এতটা ভালোবাসা ও মমতা পায় কি না তা নিয়ে সন্দেহ থেকে যায়। কিন্তু রুনা লায়লা কখনোই আখি আলমগীরকে সৎ কন্যা হিসেবে দেখেননি, বরং তিনি তাকে নিজের মেয়ের মতো করে ভালোবেসে আগলে রেখেছেন। প্রিয় ভিউয়ার্স, সঙ্গীত তারকা রুনা লায়লা ও আখি আলমগীর সুন্দর সম্পর্ক ও মিলবন্ধন কেমন লাগলো আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিন।
আমি যে তোমাদের কত কাছে ছিলাম।